জয় বাবা বলো, এগিয়ে চলো। হ্যাঁ গাইস, আমি মন্দিরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন আমি দাঁড়িয়ে আছি kachua dham মূল গেটে, শ্রী শ্রী লোকনাথ বাবার ব্রহ্মচারী বাবার জন্মস্থান পূর্ণতীর্থ kachua dham। চলো আমরা মূল গেটের ভেতর থেকে গিয়ে দেখি পুরো ভিডিওটা, সঙ্গে থেকো। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। এটা হচ্ছে মূল গেট, এখান থেকেই আমরা প্রবেশ করব ভেতরে বাবার মন্দিরে। ঢোকার মুখেই এই পুকুর, এই পুকুর পার হয়ে আমরা রাস্তা পুকুরের পাশেই আছে রাস্তা, সেই রাস্তা দিয়ে এগিয়ে যাব মন্দিরের দিকে। মন্দিরের সামনে রয়েছে অনেক দোকানপাট, যেখানে পুজোর সামগ্রী বিক্রি হয়। এখানে পুজোর সব জিনিসপত্র তোমরা পেয়ে যাবে এবং বাচ্চাদেরও জিনিসপত্র আছে, খেলনা, বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে দুই পাশে দোকান। এই হচ্ছে মূল মন্দির। মন্দিরের পুজোর সময় হচ্ছে সকাল 8টা থেকে 12টা আর বিকেল 3টে থেকে 8টা পর্যন্ত।
যিনি পায়ে হেঁটে ভারত থেকে মক্কা, মক্কা থেকে সুদূর বরফে ঢাকা সাইবেরিয়া, সেখান থেকে বাংলাদেশের ঢাকা, তিনিই হলেন Baba loknath ব্রহ্মচারী।
যারা যারা বাবার প্রসাদী ভোগ খেতে চাও তাহলে এই রুমে আসতে হবে, যেটা মন্দিরের অপোজিটে আছে এই ঘর। আর এইখান থেকে কুপন কেটে নিতে হবে, যেটা 12টা পর্যন্ত দেয়। আর এই কুপন মূল্য জেনে নিই আমরা, এই কুপন মূল্য মাত্র 60 টাকা।
এখানে ডালা পাওয়া যায়, বিভিন্ন দোকান আছে। আমরা এসেছি এই দাদার দোকানে। আচ্ছা দাদা, কিরকম কিরকম ডালা আছে?
আমাদের এখানে প্রসাদ আছে, বাবার প্রসাদ আছে মিশ্রি, বাতাসা, লকুনদানা, আমিত্তি, খাজা, ধূপকাঠি, মোমবাতি, লুজ ফুল দিয়ে ডালা তৈরি হয় আমাদের। 51 টাকা আছে, 101 টাকা আছে, 151 আছে, যেরকম বলবেন তার মধ্যে সব গুছিয়ে দেওয়া হয়। আর মালা নিলে মালাগুলো 30 টাকা আছে, 40 টাকা আছে, বিভিন্ন ধরনের মালা আছে, যে যেরকম পছন্দ করে সেরকম মালা নেয়।
বিভিন্ন রেটের আছে,
আর যদি বাবাকে জল ঢালেন, আমাদের এখানে ঘটি আছে, ঘটির পয়সা লাগে না। বাবা দুধ পুকুরে জল তুলে নিয়ে বাবাকে জল ঢেলতে পারবেন, বাবাকে নিজে হাতে মালা পরাতে পারবেন। আর ঠাকুর মশাই বসে আছে, আপনার নাম গোত্র ধরে ঠাকুর মশাই পুজো করে দেবে। ঠাকুর মশাই 1 টাকা আপনার কাছ থেকে নেবে না, যেমন ক্ষমতা ফোনে এই বাক্সে দেবেন।
সব জানা গেল। তো আরো কিছু, দোকানের নামটা কি দাদা?
হ্যাঁ, জয় Baba loknath প্রসাদী ভান্ডার, জয় Baba loknath,
জয় Baba loknath প্রসাদী ভান্ডার।
ওই লেখা আছে।
দাদা কিন্তু খুব ভালো, তোমরা আসলে কিন্তু এই দোকান থেকে সামগ্রী কিনতে পারো। এই সেই দুধ পুকুর, যেখানে মাত্র 11 বছর বয়সে Baba loknath তার বাল্য বন্ধুকে বেণীমাধবের সঙ্গে করে নিয়ে স্নান করে তার গুরুদেব ভগবান গাঙ্গুলির সাথে চলে গিয়েছিলেন কালীঘাটে তপস্যার জন্য। বাবার মাথায় জল ঢালার জন্য এই দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার এই মন্দিরে জল ঢালার জন্য, বাবার যে মূর্তি রাখা হয়েছে, বাবার মাথায় জল ঢালার জন্য এইখানে এই মন্দিরে আসতে হবে। এই হচ্ছে মূল মন্দির, আর তার পাশেই রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। আর যারা যারা মানসিক করবে এখানেই ঢিল বাঁধতে হবে, ধূপকাঠি জ্বালাতে হবে, ধূপকাঠি জ্বালিয়ে মানসিক করতে হয়। তো এইটা এই জন্যই। এই হচ্ছে বাবার প্রাচীন মন্দির, এখানে বাবার পৈতে হয়েছিল। মন্দিরটা এখন বন্ধ, তালা লাগানো আছে গেটে।
এই প্রাচীন মন্দিরের পাশেই রয়েছে পার্কিংয়ের জায়গা, যারা গাড়ি নিয়ে আসবে এখানে গাড়ি রাখতে পারবে। এখান থেকে চলে যাব আমরা লোকনাথ বাবার গুরুদেব ভগবান গাঙ্গুলির বাড়ি, ভিটে বাড়ি। মূল গেটের পাশেই রয়েছে গুরু ভগবান গাঙ্গুলির তোরণ। গিয়ে দেখে আসি আমরা সেই ভগবান গাঙ্গুলির ভিটে বাড়ি।
এই রাস্তার পাশেই আছে গুরুদেবের বাড়ি, অনেক পুরাতন বাড়ি। এইখানে দুই বন্ধু loknath baba এবং বেণীমাধব বন্দ্যোপাধ্যায় তাহার কাছে সন্ন্যাস গ্রহণ করেছিল। তো বাড়িটা অনেক পুরাতন, আর পাশেই রয়েছে আরও পুরাতন ভাঙা বাড়ি একটা দেখা যাচ্ছে পাশে, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখে নাও বাড়িটা, কেউ নেই এই বাড়িতে, জানলা টালনাগুলো একটু ভেঙে ভেঙে গেছে। আর এই সামনেই রয়েছে ভাঙা বাড়ি, এটা মনে হয় আগের অনেক পুরাতন বাড়ি। খুব ভালো একটা দেখা যাচ্ছে না, কলা গাছে মাঝখান থেকেই দেখাচ্ছি, দেখো অল্প অল্প দেখা যাচ্ছে, ইটগুলো হাফ ভেঙেই গেছে। আর এই দেখো গেটে তালা লাগানো। তো এই বাড়ির সামনে রয়েছে অনেকটা জায়গা, যেখানে কিছু গাছপালা লাগানো আছে।
গুরুদেবের বাড়ির থেকে চলে যাব আমরা তার বাল্য বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের তরুণীতে। চলো গিয়ে দেখি। মূল গেটের অপোজিটেই রয়েছে বেণীমাধব তরুণ। তো চলো গিয়ে দেখি আমরা ভেতরে। চলে এসেছি আমি শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। তো এই সেই ভিটে বাড়ি, এখন বন্ধ আছে, তালা মারা। তো এক সময় হয়তো এইখানেই দুই বন্ধুতে খেলা করতো বাল্যকালে। ঘরটা এখনো মাটি, আর বাইরে থেকে দেখা যাচ্ছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার নিচেই রয়েছে বাবা লোকনাথের ছবি।
চলে এসেছি শান্তিধামে, এখানে সাইট সিন দেখার জন্য। আর এখানে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে। সামনে লেখাই আছে প্রবেশ মূল্য 10 টাকা। 10 টাকা না, সরি 20 টাকা। সময় হচ্ছে সকাল 10টা হইতে বিকেল 5টা পর্যন্ত। প্রবেশ করেই সামনেই শিব মূর্তি। আর পুরো এরিয়াটা কিন্তু সত্যি শান্তির মতো জায়গা। তোমরা যদি কোনোদিন আসো এই জায়গাটা অবশ্যই এসো, খুব সুন্দর জায়গা, নিরিবিলি। আমার তো দারুণ লেগেছে, ঢুকেই আমার খুব ভালো লাগছে। সব জায়গায় একটা করে স্ট্যাচু আছে পরীর। চলো পুরোটা ঘুরে দেখি আমরা আরও কি কি আছে। কিছুটা এগিয়ে এসেই দেখতে পেয়ে গেলাম বাবা লোকনাথের মূর্তি। এক সাইডে হচ্ছে বাবা শিব মূর্তি আর এক সাইডে বাবা লোকনাথের মূর্তি। পুরোটাই একটা পুকুর দিয়ে ঘিরে রেখেছে। দূর থেকে ঠিক এটা বোঝা যাচ্ছে না, সামনে গিয়ে দেখি আমরা। আমরা এই সাইডে দেখতে পাচ্ছি বাবা শিবের মূর্তি, অন্য সাইডে আছে বাবা লোকনাথের মূর্তি। 1730 সালে 31শে আগস্ট জন্মাষ্টমীর দিন বাবার জন্ম হয়েছিল এই kachua ধামে। সেই দিনে এখনো পর্যন্ত প্রচুর ভিড় হয় এই জায়গায়, প্রচুর দোকানপাট বসে। তো সেই দিনটা দেখার মতো দিন থাকে এই জায়গায়। তোমরা পারলে একবার এখানে এসে ঘুরে যেও। আর কিভাবে আসবে এখানে দেখে নাও।
যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে এই কাকড়া মির্জানগর এসে নামতে হবে। তো নিচে স্টেশন থেকে নেমেই দেখবে তোমরা টোটো, অটো এবং ইঞ্জিন ভ্যান। এখান থেকে সোজা ইঞ্জিন ভ্যানে চলে যাচ্ছে kachua dham. ভাড়া মূল্য 10 টাকা। তো চলো গিয়ে দেখি এইবার। যারা বাইরের ধরে আসতে চাও তারা বারাসাত বসিরহাট রোড ধরে স্বরূপনগর নেমে টোটো ধরে kachua dham পৌঁছতে হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।